কবিতা স্বপ্নের দিশারি, লেখক মাহফুজ। ইউটেল ট্যুর, স্বপ্নের দিশারি। আমরা ঘুরি বিশ্বময় সার, আকাশ পেরিয়ে, পাহাড় ডিঙ্গিয়ে, জলে ভেসে যাই সুখের ভেলা। প্রতিটি শহর, প্রতিটি দেশ, নতুন অভিজ্ঞতার মধুর রেশ। সাগর ডাকে, বনের সুর, তোমার সাথে জীবন ভরপুর। পৃথিবীর মায়া, প্রকৃতির টান, ইউটেলের পথে স্বপ্নের গান। চলো যাই দূর, মুছে সব ক্লান্তি, জীবন হবে ভ্রমণের বাগান ভর্তি। ইউটেল ট্যুর অ্যান্ড ট্রাভেলস, বিশ্বের পথে গল্পের মেলস। আমাদের সাথেই ভ্রমণ করো, জীবনের রঙে আনন্দ ভরো। স্বপ্নের ইউরোপ ভ্রমণ, ইউটেল ট্যুর অ্যান্ড ট্রাভেলস আপনাকে নিয়ে যাবে ইউরোপের অসাধারণ শহরগুলোতে। প্যারিসের আইফেল টাওয়ার থেকে রোমের কলসিয়াম পর্যন্ত সবকিছু এক নজরে। thailand এর দ্বীপসমূহ, thailand এর কো ফাঙ্গান, কো সমুই আর কো ফিফি দ্বীপগুলোতে ভ্রমণ করুন। পানির সুরেলা ঢেউয়ের মাঝে হালকা ছুটি। মালদ্বীপের সুন্দরী সৈকত, সাদা বালুকাময় সৈকত, নীল পানি আর বিলাসবহুল রিসোর্ট। মালদ্বীপে এক স্মরণীয় ছুটি উপভোগ করুন ইউটেল ট্যুরসের মাধ্যমে। আলাস্কার ঠান্ডা আবহাওয়া, বরফে ঢাকা আলাস্কায় এক অদ্ভুত অভিজ্ঞতা। আর্কটিক সাফারি, হালকা দিন আর অসাধারণ দৃশ্য। বালি, ইন্দোনেশিয়ার প্রাণবন্ত রজনী। বালির পর্যটক হটস্পটগুলোর মধ্যে অর্কিড বাগান, মন্দির ও বিচে ছুটি কাটান ইউটেল ট্যুরসের সঙ্গে। ভুটান শান্তির দেশ। ভুটানের প্রকৃতি ও সংস্কৃতি সবসময়ের জন্য বিশেষ। আপনি দেখতে পাবেন পৃথিবীর সবচেয়ে শান্তিপূর্ণ রাজ। জাপানের ঐতিহ্য ও আধুনিকতা, ইউটেল ট্যুরস নিয়ে জাপানের টোকিও, কিয়োটো ও ওসাকায় অসাধারণ অভিজ্ঞতা লাভ করুন। ভারতের রাজস্থান, রাজস্থানের মহল, দুর্গ আর মরুভূমির মধ্য দিয়ে এক ভিন্ন ধরনের ইতিহাসের পথচলা। নেপালের হিমালয় অভিযাত্রা, হিমালয়ের পাদদেশে এক অসাধারণ ট্রেকিং অভিজ্ঞতা। নেপালের শান্তিপূর্ণ পরিবেশ আপনাকে এক নতুন জীবনের অভিজ্ঞতা দেবে। মরিশাস, সাগরের রানী, উপভোগ করুন মরিশাসের সাদা সৈকত, আরামদায়ক রিসোর্ট ও জলবায়ুর প্রশান্তি। কিরগিজস্তান এক অসাধারণ পথচলা, প্রাচীন পাহাড়, হ্রদ আর ঘুরতে ঘুরতে প্রাকৃতিক সৌন্দর্য দেখে আপনিও মুগ্ধ হবেন কিরগিজস্তান। অস্ট্রেলিয়ার বিশাল প্রাকৃতিক বিস্ময়, গ্রেট ব্যারিয়ার রিফ থেকে সিডনির অপেরা হাউস, অস্ট্রেলিয়া আপনাকে অভিজ্ঞতার নতুন দিগন্ত দেখাবে। মিশরের প্রাচীন সভ্যতা, ইউটেল ট্যুরসের মাধ্যমে আপনি মিশরের পিরামিড, মিউজিয়াম আর নীল নদীর চমকপ্রদ দৃশ্য উপভোগ করতে পারবেন। তুরস্কের ঐতিহাসিক সৌন্দর্য, তুরস্কের ইস্তাম্বুল শহরের মসজিদ, বাজার আর বসফরাস এক ভিন্ন ধরনের জাদু। পেরুর ইনকা সিভিলাইজেশন, পেরুর মাচু পিচু এবং তার আশেপাশের মন্দির প্রাচীন সভ্যতার অভিজ্ঞতা দেবে আপনাকে।
কবিতা স্বপ্নের দিশারি, লেখক মাহফুজ। ইউটেল ট্যুর, স্বপ্নের দিশারি। আমরা ঘুরি বিশ্বময় সার, আকাশ পেরিয়ে, পাহাড় ডিঙ্গিয়ে, জলে ভেসে যাই সুখের ভেলা। প্রতিটি শহর, প্রতিটি দেশ, নতুন অভিজ্ঞতার মধুর রেশ। সাগর ডাকে, বনের সুর, তোমার সাথে জীবন ভরপুর। পৃথিবীর মায়া, প্রকৃতির টান, ইউটেলের পথে স্বপ্নের গান। চলো যাই দূর, মুছে সব ক্লান্তি, জীবন হবে ভ্রমণের বাগান ভর্তি। ইউটেল ট্যুর অ্যান্ড ট্রাভেলস, বিশ্বের পথে গল্পের মেলস। আমাদের সাথেই ভ্রমণ করো, জীবনের রঙে আনন্দ ভরো। স্বপ্নের ইউরোপ ভ্রমণ, ইউটেল ট্যুর অ্যান্ড ট্রাভেলস আপনাকে নিয়ে যাবে ইউরোপের অসাধারণ শহরগুলোতে। প্যারিসের আইফেল টাওয়ার থেকে রোমের কলসিয়াম পর্যন্ত সবকিছু এক নজরে। thailand এর দ্বীপসমূহ, thailand এর কো ফাঙ্গান, কো সমুই আর কো ফিফি দ্বীপগুলোতে ভ্রমণ করুন। পানির সুরেলা ঢেউয়ের মাঝে হালকা ছুটি। মালদ্বীপের সুন্দরী সৈকত, সাদা বালুকাময় সৈকত, নীল পানি আর বিলাসবহুল রিসোর্ট। মালদ্বীপে এক স্মরণীয় ছুটি উপভোগ করুন ইউটেল ট্যুরসের মাধ্যমে। আলাস্কার ঠান্ডা আবহাওয়া, বরফে ঢাকা আলাস্কায় এক অদ্ভুত অভিজ্ঞতা। আর্কটিক সাফারি, হালকা দিন আর অসাধারণ দৃশ্য। বালি, ইন্দোনেশিয়ার প্রাণবন্ত রজনী। বালির পর্যটক হটস্পটগুলোর মধ্যে অর্কিড বাগান, মন্দির ও বিচে ছুটি কাটান ইউটেল ট্যুরসের সঙ্গে। ভুটান, শান্তির দেশ। ভুটানের প্রকৃতি ও সংস্কৃতি সবসময়ের জন্য বিশেষ। আপনি দেখতে পাবেন পৃথিবীর সবচেয়ে শান্তিপূর্ণ রাত। জাপানের ঐতিহ্য ও আধুনিকতা, ইউটেল ট্যুরস নিয়ে জাপানের টোকিও, কিয়োটো ও ওসাকায় অসাধারণ অভিজ্ঞতা লাভ করুন। ভারতের রাজস্থান, রাজস্থানের মহল, দুর্গ আর মরুভূমির মধ্য দিয়ে এক ভিন্ন ধরনের ইতিহাসের পথ চলা। নেপালের হিমালয় অভিযাত্রা।